বলো কি হইছে?
কি করো? মেসেজ দাওনি কেন? সারাদিন কই থাকো? অপেক্ষা করতেছি স্কুল থেকে আইসা।
ওরে আমার মহারানী, সরি রে তনু, বন্ধুদের সাথে ছিলাম তাই মেসেজ দেওয়ার টাইম পাই নাই।
বন্ধুদের সাথে কি করে এই দুপুর টাইমে?
আলো বাতাস দেখি, তুমি মেসেজ দিছো তাই সাইডে চলে আসছি।
ও, তো দুপুরে খাইছো তুমি?
স্কুল থেকে কি দিয়ে আসছো? রিক্সা না হেঁটে হেঁটে?
রিক্সা দিয়ে আসছি। দুপুরে খাইছো কি না?
ও, স্কুল কয় ঘন্টা হইছে?
সব ঘন্টাই হইছে। দুপুরে খাইছো?
আজকে কয়জন ছেলে মেয়ে আসছে স্কুল?
তোর গলায় পাড়া দিয়ে তোর কয়বার জিজ্ঞেস করছি খাইছো কিনা, বারবার পাশ কাটায় চলে যাচ্ছ। পাইছো কি তুমি? মজা করি তোমার সাথে আমি?
ইয়ে মানে আমি কলেজ থেকে এসে খাবার খাওয়ার টাইম পাই নাই।
বেয়াদবের বাচ্চা, বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে আসছোস, খাবার খাইতে মনে নাই? খাবার কে খাইবো তোর? আচ্ছা তুই কি ভালো হবি না?
মাসুদ ভালো হয়ে যাও।
তুই মজা করস আশিক, আমি কিন্তু সিরিয়াস কথা বলা অফ করে দিব।
এমন করো কেন? রাতে একবারে খেয়ে নেব।
তুই এখন খাইতে যাবি, বাসায় যাবি, খাবার টেবিলে বসে আমার ভিডিও কল দিবি, খাবি, তারপর আমার সাথে কথা বলতে আসবি।
প্লিজ এমন জোর করো না, কালকে থেকে মিস করবো না আর।
আচ্ছা আমি রুটিন দিচ্ছি, এর বাইরে চললে আপনার আমার লাইফে প্রয়োজন নাই।
এমন ভাবে বইলো না তনু।
আপনি সোজা হবেন না। সকাল 8টায় ঘুম থেকে উঠবেন, আমি কল দিয়ে প্রতিদিন জাগিয়ে দেব। 30 মিনিটে ফ্রেশ হবা, 9টা বাজার মধ্যে নাস্তা শেষ করবা, আর আমার সাথে কথা বলবা আর খাবা। তারপর কলেজের জন্য রেডি হবা, আমিও স্কুলের জন্য রেডি হব। তুমি কলেজে যাওয়ার আগে আমার চকলেট কিনে দিয়ে যাবা, দেখা করে যাবা প্রতিদিন। কলেজে ওদিক সেদিক যেতে পারবেন না, প্রতিটা ঘন্টা করবা। দেন কলেজে ছুটি হলে আমার ছুটির জন্য অপেক্ষা করবা। আমি আর তুমি একসাথে বাসায় যাব, আমাকে বাসায় দিয়ে আসবা তুমি। আর হ্যাঁ, দুপুরে অবশ্যই কিছু একটা হালকা খেয়ে নেবে, যেন বাসায় এসে ভাত খেতে পারো। তারপর গোসল করবে, খাবে। আর হ্যাঁ, জোহরের নামাজ কলেজে মসজিদে পড়ে নেবে। গোসল করে আসর নামাজ পড়ে খাবার খাবা। তারপর তোমরা যেখানে ফুটবল খেলো ওইখানে গিয়ে ফুটবল খেলবা। সন্ধ্যার আগে বাসায় আসবে, আড্ডা দেওয়ার যাই করো না কেন বাসা সন্ধ্যার আগেই আসবে। ব্যাস, আমি 9:30 কিংবা 10টা পর্যন্ত পড়বো, তারপর 11:30 পর্যন্ত কথা বলবো। আর হ্যাঁ, কথা বলার আগে খাবার খেয়ে নিও, মনে যেন না করাই দেওয়া লাগে। তারপর ঘুম, ফজরের সময় জাগাই দিব, নামাজ পড়ে আবার ঘুমাবে। এর বাহিরে যদি চলো সমস্যা নাই, কিন্তু এই শাসন করার মানুষটা আর থাকবে না।
আচ্ছা সব শুনে চলবো।
বন্ধুদের সাথে যে আড্ডা দাও, টাকা আছে সাথে?
না রে তনু, আব্বু 100 টাকা দিছে।